নমস্কার বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আজকে আমি বানাচ্ছিলাম ফেসিয়াল, মানে ঘরোয়া জিনিস দিয়ে ফেসিয়াল বানাচ্ছিলাম। এটা ছিল হলুদ, যেটা আমি কড়াইতে দিয়ে ভালো করে মানে পুড়িয়ে নিয়েছি, যতটা পেরেছি ততটাই পুড়িয়ে নিয়েছি। আর তার সঙ্গে এই যে বেসন, এই যে লেবু, আর এটা ছিল চালের গুঁড়ি, আর এখানে ছিল মধু। এই কয়েকটা জিনিস নিয়ে আমি ভালো করে মিক্স করে দেবো। তো দেখতেই পাচ্ছ যেহেতু আমি মিক্স করব, আমার আমি আমার মনে হয় যে তোমরা একবার ইউজ করে বুঝতে পারবে, রেজাল্ট খুব ভালো পাবে। আর দিদির দেখো, এটা ছিল ছর্দি, আর ছর্দির মুখে প্রথমে আমি লাগিয়ে দিচ্ছিলাম ফেসিয়ালটা। আশা করছি তোমরা একবার ইউজ করে দেখো, রেজাল্ট খুব ভালো পাবে। আর দেখো গলার সাইডগুলো দিয়ে একটু ভালো করে ঘষে দিচ্ছিলাম, যেহেতু ওইটার মধ্যে চালের গুঁড়ি থাকে, তার জন্য আমি চাইছিলাম যে এটা একটু ম্যাসাজ করলে কি বলতো, মানে ব্ল্যাক হোল বা হোয়াইট হোল যেগুলো থাকে না, ওগুলো ভালো মানে পরিষ্কার হয়ে যায় বলতে পারো। আর একবার মানে ইউজ করে দেখতে পারো, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। আর যেহেতু দিদিভাই তবুও এই ফেসিয়ালটা করার পরে রোদে গেছিলো অনেকক্ষণ, তারপরে এসে ধুলো, তবুও দেখতে পাচ্ছি স্কিনের পরিবর্তনটা। আর তোমরা